হ্যাঁ?
অহনা চ্যাটার্জি।
অহনা।
সকলে দেখলেন, প্রত্যেক দিনই দেখছেন, যারা বিশেষ করে পুরুলিয়া ডিস্ট্রিক্ট রঘুনাথপুরে বাস করেন বা পুরুলিয়া ডিস্ট্রিক্টের বাস করে থাকেন, তারা সকলেই জানেন যে কীরকম রোদের তাপ। সূর্য মামাকে রোদ করা এই এপ্রিল মাস থেকে একদমই যায় না। যদিও আমাদের এই জেলাতে 12 মাসের মধ্যে 11 মাস গরম, 1 মাস ঠান্ডা। সে যাই হোক, উনি ওনার কাজ করুন, আমি আমার কাজ শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। আর এই যে আমার রান্না বসে গেছে, ভেন্ডি আলু সর্ষে পোস্ত করব, আর করব করলা ভাজা, আর করব বরবটি আলু সোয়াবিন দিয়ে একটু পাতলা পাতলা ঝোল। গরমেতে অবশ্যই পাতলা ঝোলই খেতে হয়। আর আমি কি করি জানেন, সব রান্না কুটে তো রাখি, আপনারা জানেন আগের দিন রাত্রিবেলা আমি সব তরকারি কুটে রাখি। তো সে অনুযায়ী আমি সব কিছু সকালবেলা একটু ভাপিয়ে নিই, মানে অর্ধেক সেদ্ধ করে নিই। আর এই যে চালটা ভালো করে একটু ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি, কারণ না চালের মধ্যে যে সাদা পাউডারটা থাকে সেটা যতক্ষণ না পরিষ্কার স্বচ্ছ হচ্ছে জলটা ততক্ষণ পর্যন্ত পরিষ্কার করতে হয়। এটা আমার বড়দের কাছেই শিক্ষা। আমরা বড়দের কাছে সরাসরিভাবে কিছু শিক্ষা গ্রহণ না করে থাকলেও খুব কম বেশি আমরা কিন্তু বড়দের কাছ থেকেই শিখে থাকি। সে যাই হোক, কি জানেন তো, সকালবেলায় যতই সকালে উঠি এই ধরুন আমি 4টে 4:30-র সময় ঘুম থেকে উঠি, উঠে পরে গড়িমসি করে করে কাজ করতে করতে শেষের দিকটায় বড্ড তাড়াহুড়ো লেগে যায়। আর তখন মনে হয় ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কোনো রকমে কাজগুলো করে যাই। কিন্তু আমি চেষ্টা করি যে বেশিরভাগ কাজগুলোই করে যাওয়ার, কারণ না করলে ঘাড়ে বাসটা তো আমারই পড়বে। এসে পরে ওই গরমে রোদ্দুরে থকে ক্লান্ত হয়ে এসে আবার কাজ করতে কারই বা মন চাই বলুন। তাই আমি চেষ্টা করি সব কাজগুলো সেরে তারপরে আমার গন্তব্যস্থলে যাওয়ার। তবে কি জানেন, আমি না কোনো মতেই কাপড় জামাগুলো কেচে বা মেলে যেতে পারছি না। কেচে যদিও একদিন দুদিন যাচ্ছি, কিন্তু মেলে একদম যেতে পারছি না। কিন্তু বেশিরভাগ বড় বড় কাজই কিন্তু আমি করে যাচ্ছি, যেগুলো এসে পরে আমাকে রোদ্দুরে করতে হবে না। যেমন এই ধরুন উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্না করা, কাপড় কাচাটা শুধুমাত্র আমার কোনো মতেই হচ্ছে না। সেজন্য মনটা একটু মাঝে মাঝে বড় সংকীর্ণ হয়। আসলে কি জানেন তো, আমি একদমই চাই না ভরসা করতে বা কারোর উপর নির্ভর করতে। আমি চাই ভগবান যখন আমাকে সব কিছু দিয়েছেন, হাত পা, অনেকের তো অনেক কিছুই থাকে না, তাও তারা কারোর উপর পরনির্ভরশীল হয় না। আমি চাই আমি সব কাজ যেন করে উঠতে পারি, পরের উপর ভরসা করে কে কখন করে দেবে সেই জন্য আমি যেন বসে না থাকতে হয়। আর ভগবানকে প্রার্থনা করি যে ভগবান যেন আমি এই রকমভাবেই কাজ করে যেতে পারি। মাঝে মাঝে তো সবাইকারই একটু ব্যথা বেদনা, একটু যন্ত্রণা, একটু বিশ্রাম সব কিছুরই দরকার, কিন্তু সেটা যেন দীর্ঘস্থায়ী না হয়, এইটুকু আমায় দেখো ভগবান। তো চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই ছোট্ট উঠানটা পরিষ্কার করা হয়ে গেল। আবার ছোট্ট উঠান বললাম বলে পরে ভাববেন না আমি কাউকে টোকা মারলাম। না গো, আমার কাছে এটা অনেক বড় উঠান। আমার কাজ করতে করতে কোমর ব্যথা করে যায় মাঝে মাঝে, কারণ আমার ঝুঁকে কাজ করতে খুব কষ্ট হয় যে, আমি যে একটু ভারী শরীর, কিন্তু আমি তাও চেষ্টা করি সব কাজ করবার। আর যে মানুষটির জন্য আমি করছি বা যে মানুষটা আমার জন্য সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে কলেজে চিৎকার করে পড়ানো, তারপর বাড়িতে এসে পরে একটু বিশ্রাম পায় না, সেই মানুষটিকে আমি এই সময়টা একটু বিশ্রাম নিতেই বলি। আমি চাই না সে আমার জন্য ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাক, তাই আমি তাকে ঘুম থেকে কোনোদিনই ওঠাই না। এই জায়গায় আমাদের দুজন দুজনাকার বড্ড আন্ডারস্ট্যান্ডিং। সেও আমায় কোনো দিন আমার ছুটির দিনে ঘুম থেকে ওঠায় না, আমিও কোনো দিন ওকে বাকি 5 দিন ঘুম থেকে ওঠাই না।
অবশ্য আপনাদের কাছে একদিন তুলে ধরবো আমার রবিবারের সকাল থেকে রাত পর্যন্ত রুটিনটা। আমি রবিবারটার দিনটা অনেকক্ষণ ঘুমোই, কারণ আমি মনে করি সেই দিন আমি এনার্জি গেইন করব। তাই আমি ওই দিনটা কাউকে স্পেয়ার করি না। আর আমাকে এই কাজের এক নম্বর সহায়তা করে আমার হাজব্যান্ড। সে খুব মন থেকে এবং চায়ও বিরক্ত যাতে না হই বা আমি কোনো রকমভাবে ডিস্টার্ব না হই। আপনাদের সাথে বকর বকর করতে করতে চলে এসেছি আজকে শেষ রান্না করতে। সোয়াবিন, আলু আর বরবটি দিয়ে একটা পাতলা ঝোল করব। আমি জানেন এই সকালবেলা বেশিরভাগ হড়বড়ি থাকে বলে তাড়াহুড়োর মধ্যে সব কিছুই তো আপনাদেরকে বললাম ভাপিয়ে করি, তো একটু অর্ধেক সিদ্ধও হয়ে যায় ভাপানোর সময়। তো আমি সেজন্য বেশি মশলা কষে সব কিছু ইয়ে করে আলাদাভাবে করি না। আমি চেষ্টা করি সব কিছুকে একসঙ্গে দিয়ে কষানোর। যেমন এই যে মশলাটাকে না দিয়ে একসঙ্গে এই যে সব কিছু দিয়ে আমি এগুলো এবার কষাতে থাকবো। একটু কষিয়ে যখন গালা গালাগা হবে বা একটু চড়বড় চড়বড় করে একটু কালো হবে, মানে ভাজা ভাজা হবে যেটাকে, তো অনেক সময় আবার কালো হয়ে পুড়েও যায় একটু একটু, তো সেই সময় আমি একটু জল ঢেলে দিই। তো এইরকমভাবেই আমি সকালবেলা রান্নাগুলো করি। তবে কি জানেন, রাত্রিবেলায় আমি একটু স্পেশালভাবে একটু রয়ে শোয়ে রান্না করার চেষ্টা করি এবং গরম গরম চেষ্টা করি। যদিও আমার হাজব্যান্ড গরম খেয়েই যান, কারণ না আমি সকালে রান্না করলে কি হবে, তিনি তো সকাল 10টার সময় বেরিয়ে যান কলেজে, তো সেজন্য উনি তো খেয়ে যান গরম গরম, কিন্তু আমি এসে গরম পছন্দও করি না আর খাইও না। আমি তো এসে সেই 1টা 2টোর সময় খাই। আর এইটা হচ্ছে কিশমিশ আর কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি সকালবেলায় খেয়ে নিলাম। অনেকেই অনেক দিন ধরে বলছে একটু ঝিমোনো ঝিমোনো ভাব আসছে আমার মধ্যে, তো সেই জন্য আমি দেখলাম নেটে সার্চ করে কিশমিশ ভেজানো জল বা কিশমিশ খেতে, তাই আমি কদিন ধরে কিশমিশ খাচ্ছি। খুব একটা যে খারাপ ফল পেয়েছি তা নয়, সত্যিকারের আমি খুব ভালো ফল পেয়েছি। আর এই যে আমার চিনি ছাড়া চা বসে গেছে, আমি চিনি ছাড়া চা খাবো এবং একটু জাস্ট চুমুক দিই আমার ক্লান্তি ভাব বা আমার ঘুমটাকে একটু কাটানোর জন্য, কারণ আমাকে 30 কিলোমিটার আসা যাওয়া করতে হয়, তো সেই হিসেবে আমাকে ঘুমোলে চলবে না বা আমার ক্লান্তি ভাব রাখলে চলবে না, কারণ না অসাবধানতা হলে বিপদ ঘটতে পারে। তাই আমি ঘুমটা ভাঙানোর জন্য আমার চাটা আমি করে নিলাম। আর এইদিকে আমি চিনি দেওয়া চা বসিয়ে দিয়েছি। চিনি দেওয়া চা খাই আমার হাজব্যান্ড, ঘুম থেকে উঠে একটু চাটাকে গরম করে নিয়ে পরেও খেয়ে নেয় এবং সব কিছু ধুয়েও রাখে। যেদিন ওরও সময় হয় না সেদিন ও পারে না, তবে ও চেষ্টা করে ধুয়ে রাখার। ওরও বড্ড তাড়াহুড়ো হয়ে যায়।
আমি চেষ্টা করি ওকে যতটা সম্ভব বিশ্রাম দেওয়ার, আমার হাতে যতদূর আছে আমি ততদূরই চেষ্টা করি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আর আমার সমস্ত কাজ কমপ্লিট করতে করতে প্রায় 6টা বেজে গেছে। এই যে দেখছেন পুরো ঘর চকচক করছে, সব মোছা ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। আর এই যে জলটা রেখেছি, এটাতে আমি ঠাকুর ঘরটা মুছবো, ওটা ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম বলতে আমি ভেবেছি মুছেছি, সেজন্য আরেকবার জল নিয়ে পরে মুছে দেব। আর এইদিকে আমার রান্না রেডি, আলু পোস্ত, আলু ভেন্ডি দিয়ে পোস্ত সর্ষে আর করলা ভাজা। আর এদিকে হচ্ছে ভাত, আর ওইদিকে হচ্ছে তরকারি, আর চাটা তো হয়ে গেছে। তরকারিটা প্রায় জল ছেড়ে দিয়েছে, এবার আরেকটু জল দিয়ে জাস্ট আমি ফুটিয়ে নেব। চলুন এবার আমার বেরোনোর পালা, খুব দেরি হয়ে গেছে। 6টা 6:30টার সময় আমি যদি বেরিয়ে যাই তাহলে আমি ঠিকঠাক টাইমে পৌঁছে যাই, তবে আমি খুব স্পিডে গাড়ি চালিয়ে যাই। আর ঘর দুয়ারগুলো সব টিপটাপ করা হয়ে গেছে, এবার আমাকে বেরোতেই হবে, কারণ না টাইমে না বেরোলে বা টাইমে না পৌঁছলে আমাকে তো সবাই বলবে লেট পাবলিক, সেজন্য আমার এবার বেরোনো দরকার।
আমার হ্যাঁ, অহনা চ্যাটার্জি। কোথায় থাকো? কোনখানে? ঘরে? কি নাম ঘরটার? কি নাম ঘরের? মৌতর না চেলিয়ামা? মৌতর। ঘরে কি খাও? ভাত। আর রুটি খাও না? রুটি খাও না? ভালো লাগে না রুটি খেতে?
স্কুলের শেষ পিরিয়ডে আমি চেষ্টা করি এই বাচ্চাটাকে কিছু কিছু ভিডিও নেওয়ার। এই বাচ্চাটার নাম অহনা চ্যাটার্জি, খুব পুতুলের মতন কথা বলে এবং খুব ভালো। মেয়েটা তাকিয়ে থাকে কখন ম্যাডাম আমি এসে পরে আমার সাথে কথা বলবে। তো তাকে এনকারেজ করার জন্য এবং শেষ পিরিয়ডে তাদের খেলাধুলো থাকে, মাটিতে বসিয়ে কাউকে ড্রয়িং আঁকতে দেওয়া, কাউকে নিজের নিয়ে কথা বলা, কখনো তার সাইকোলজি চর্চা করার জন্য সে কী করে কী খায় এইসব নিয়ে গল্প করি। আর দেখুন আপনাদের সাথে কেমন গল্প করতে করতে আমার সারা দিনের মধ্যে যে অর্ধেক সময়টা পার হয়ে গেল। আর ফিরে এলাম বাড়িতে। বড্ড রোদ্দুর, এখন বাজছে প্রায় 12টা 20-30 হবে হয়তো, বা 12টা 15ও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি এই সময়ই ঢুকি। তো চলুন আজকের মতন এইখানেই। আর আপনাদেরকে অনুরোধ করছি একটু পাশে থাকবেন, একটু আমায় সাপোর্ট করবেন, একটু লাইক, একটু কমেন্ট যদি আমাকে পছন্দ হয় বা আমার কাজকর্মগুলোকে পছন্দ হয়। আজ তাহলে আসি, টাটা।